হয়েছেন আপনারা শোনেন, আল্লাহ রাসূল আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, সন্তান যখন পৃথিবীতে আসবে আপনি সন্তানের কানে আজান দিতে হবে। কারণ আমার রাসূল মা ফাতেমার পবিত্র কন জান্নাতের সর্দার যখন পৃথিবীতে এসেছিল তখন আমার রাসূল আর রাসূলের মা ফাতেমার কলিজার টুকরার কানে আজান দিয়েছিলেন। কয়টা বাবা এখন তার সন্তান হইলে আজান দেয়? এগুলো একটু কোট করে নিয়ে যান। হ্যাঁ, কথা বলবেন না দয়া করে, আপনারা শুধু শোনেন আমি কি বলি। প্রথম আপনার কাজ কি?
আজান দেয়া।
আজান দেওয়া। আপনি ফার্স্ট টাইমে মিস্টেক করেছেন। সেকেন্ড টাইম আপনার কাজ কি? সাত দিন যখন হবে, কয়দিন? সাত দিন যখন হবে আপনি আপনার বাচ্চার মাথার চুল ফালাতে হবে, নাম রাখতে হবে। পুত্র সন্তান যদি হয় এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে, আর কন্যা সন্তান যদি হয় এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে। আপনার কয়টা বাবা সেই টাইম মোতাবেক বাচ্চার আকিকা দিয়েছেন? সেকেন্ড টাইম আপনি মিস্টেক করেছেন। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার কথা কি ভুল বলতেছি? এরপরে আসেন, আপনার মাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাচ্চাকে দুই বছর মার বুকের দুধ খাওয়াতে। কয়টা মা তার বাচ্চাকে এখন বুকের দুধ খাওয়ায়? এমনও বাচ্চা আছে এখন বর্তমানে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের দুধ চোখেও দেখে না, আছে না নাই? আপনি আবারও কি করেছেন? মিস্টেক করেছেন। এই দিক তাকান। এরপরে আপনি যখন সাত বছরে পা রাখবে, সাত বছরে পা রাখার পরে আপনি আপনার সন্তানকে নামাজের জন্য তাগিদ দেন। দশ বছরে যখন পা রাখবে তার বিছানাটা আলাদা করে দেন, নামাজ না পড়লে তাকে হালকা পাতলা প্রহার করেন। সবচেয়ে মজার খবর হলো রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? আরো জোরে বলেন কয়টি? প্রথম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর প্রেম তোমাদের জন্য ফরজ এবং ঈমান। নবীকে ভালোবাসা ফরজ, নবীর মহাব্বত হলো ঈমান। আপনি যদি জবান দ্বারা, অন্তর দ্বারা, সাপোর্ট দ্বারা, ইশারা দ্বারা, ইঙ্গিত দ্বারা কোনো না কোনোভাবে রাসূলের ইজ্জতে যদি আঘাত করেন, আপনার ঈমান থাকবে না, আপনি কুফরি করে ফেললেন।
ঠিক।
এই জন্য রাসূল বলেছেন, বাবা মা যারা হয়েছেন আপনারা আপনাদের সন্তানদেরকে সর্বপ্রথম নবীর ভালোবাসা শিখান। আল্লাহ রাসূল বলেছেন, হুব্বি নাবিকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও। এখন আপনি বাবাই তো নবীর প্রেম জানেন না, আপনি সন্তানকে শিখাবেন কোত্থেকে? সেকেন্ড টাইম নবী সম্পর্কে যথেষ্ট আলোচনা আমার করব এবং করেছি, করব। এরপরে আপনি সেকেন্ড টাইম দেখেন আল্লাহ রাসূল বলেছেন অহুব্বি আহলে বাইতিহি। রাসূল বলেছেন টিচ ফ্যামিলি লাভ, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখাও। কয়জনে শিখিয়েছেন? এরপরে বলেছেন আল্লাহ রাসূল আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। কয়টা বাবা মা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন?
কথা বলেন, শিখাইছেন? শিখান নাই। আমি আপনাদেরকে বলি, রাসূল সম্পর্কে আপনারা যথেষ্ট ভালো জানেন, কারণ আমাদের এই এলাকার মানুষ তরিকাপন্থী মানুষ, সুন্নি মনা মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। নবীর প্রেম আপনাদেরকে শিখাতে হয় না, তবে নবীর মর্যাদাটা এটা বলে শেষ করা যায় না। নবীর যে পরিবার আহলে বাইত সম্পর্কে নবীজি কি বলেছে আমার দিকে তাকান। নবীজির আহলে বাইতের মধ্যে প্রথম সদস্য হলো মা খাতুনে জান্নাত ফাতেমা। কথা বলে না কেন? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, ও পৃথিবীর আমার মা আমার বোনেরা, পীতাম্বরের আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আমার নবী আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন ফাতেমাতুস সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ও পৃথিবীর মুমিনা, তুমি হও যুবতী, হও তুমি বৃদ্ধা, তুমি যেমনই হও না কেন, তুমি যদি মুমিনা হতে পারো, তুমি যদি কোরআন হাদিসের আইন মেনে চলতে পারো, মা খাতুনে জান্নাতকে তুমি ফলো করে চলতে পারো, তোমার নসিব খুশ নসিব। আমার রাসূল বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। ও বন্ধু, পৃথিবীতে যারা মুমিনা তাদের জান্নাতে সরদারিনী হবে মহিলাদের মা খাতুনে জান্নাত ফাতেমা। তাহলে আপনি যদি আপনার কন্যা হোক বা ছেলে হোক, যেটাই হোক, আপনি যদি আহলে বাইতের প্রেম শিখান, লাভ না লস? আপনার জান্নাতে লিডার পাবেন, সর্দার পাবেন, আপনার কোনো টেনশন। মা খাতুনে জান্নাত ফাতেমা, ওনার প্রিয় স্বামী হলো ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী। আমার রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার আপনার প্রাণের নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার আপনার প্রাণের নবী বলেছে, ও পীতাম্বরের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। আমার রাসূল বলেছেন আমি নবী হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। এই জন্য নবী বলেছেন আহলে বাইতের প্রেম শিখাও, কারণ আহলে বাইতের প্রেম তোমাকে উত্তম চরিত্রবান গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন হিসাবে তোমাকে প্রিপেয়ার করবে। মা খাতুনে জান্নাত ফাতেমা, হযরত আলী, তাদের কলিজার টুকরা হলো দুইটা। কয়টা? কথা বলেন। তাদের নাম জানেননি? তাদের নাম হলো বন্ধু হাসান উল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব রাসূল তিনি বলে দিয়েছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। ইমাম হাসান হুসাইনকে নবীজি ফুলের সাথে তুলনা করেছেন। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain to my flower in the world. আমার নবী বলেছে ইমাম হাসান হুসাইন দুই ভাই দুনিয়ায় আমার দুইটা ফুল।
শুধু এখানে ক্ষান্ত নয়, আজকে পীতাম্বরীর যুবক তোমরা যারা প্রেম নিয়ে জান্নাতের বাগানে বসেছো, শুটিং মনে করে না, কি মনে করে না? শুটিং মনে করে নয়, সত্যিকারের শিক্ষা নেওয়ার জন্য তুমি আজকে স্টুডেন্ট হয়ে জান্নাতের বাগানে বসেছো। তোমাদের জন্য গুড নিউজ আমার আপনার প্রাণের নবী দিয়ে দিয়েছে। আমার রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। ও পীতাম্বরের যুবক, তোমরা যদি দুনিয়ায় আহলে বাইতের সাথে প্রেমের ডুরি লাগায়া ওই উপরে যদি যেতে পারো, তোমার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, তোমাদের টেনশন করতে হবে না, তোমাদের জান্নাতে লিডার হিসাবে পাবে ইমাম হাসান হুসাইন দুই ভাইকে। এই প্রেমটা শেখানোর দায়িত্ব দিয়েছেন কাকে? বাবা মাকে। এই জন্য আমি বলি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে আমাদের উচিত, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। তার কারণ হলো paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে, আরো জোরে, আরো জোরে। একেবারেই অসুস্থ, এত অসুস্থ মানুষ নিয়ে পথ চলা সম্ভব না, একেবারেই পথ চলা সম্ভব না। কথা কি আমার বোঝেন আপনারা? আপনাদেরকে আমি মজাটাই তো বোঝাইতে পারতেছি না। এটার মধ্যে যে একটা স্বাদ আছে, মজা আছে, শ্রবণ করার মধ্যে যে একটা মজা আছে, মজাটাই আপনারা নিতে পারতেছেন না। খাবারে লবণ না দিলে খাইতে পারেননি কেন? মজা হয় না। Thank you very much, absolutely right answer. খাবারে লবণ না দিলে যেমনি খাবারটা মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারেন, আপনার কাছে আমলও মজা লাগবে না। আর আমল যতক্ষণ আপনার কাছে মজা না লাগবে, গোটা পৃথিবী আপনাকে দিয়ে দিলেও আপনি আমলে ঢুকতে পারবেন না, কারণ এর স্বাদই তো আপনি বোঝেন না। আপনাদেরকে আমি একটা ওয়াজ শোনাই, দেখি আপনাদের মধ্যে পরিবর্তন আসে কিনা। চাচা একটু আগে তো কলবের ওয়াজ করলামই, বোঝেন না? একটু আগে যে ভাঙ্গিয়ে দিছি একটু, আমি তো জানি এখানে মরিচা ধরা, ঝং ধরা আত্মাগুলো আমার সামনে এসে হাজির হয়েছে, তো এগুলাকে ঘষা মাইজে আমাকে কি করতে হবে? ক্লিন করতে হবে। আল্লাহ রাসূল বলেছে, কিভাবে বুঝাই, এক্সাম্পল দেই, দেন এই আমি এই দিক তাকান, এই যে একটা টিস্যু নিলাম, কি নিলাম? টিস্যু নিলাম। জাস্ট আমার এখানে মাইক্রোফোনের মধ্যে ময়লা আছে, আমি কি করলাম? মুছে এটাকে ফেলে দিলাম, বাস শেষ হয়ে গেছে না? কথা কয় না, ভয় পান কেন আপনারা? কথা বলেন না কেন? শেষ হয়েছে কিনা? এটা আপনাদের ওয়াজ।
আজকেরই ওয়াজ না শুধু, সারা জীবন শুক্রবারে জুমায় যাবেন, আলেমদের মজলিসে যাবেন, এরকম মাহফিলে যাবেন, এই জায়গাগুলো একমাত্র বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য, যারা স্টুপিড তাদের জন্য এখানে কিচ্ছু নাই। যারা ইন্টেলিজেন্ট, যারা বুদ্ধিমান, যারা ক্লেভার, যারা অত্যন্ত চালাক, তাদের জন্যই জান্নাতের বাগান। কারণ বুদ্ধিমানরা সব সময় অপেক্ষায় থাকে। রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়েছে। কি করে বানিয়েছে? আরো জোরে বলেন, কি করে বানিয়েছে? সুন্দর করে বানিয়েছে। ওয়াজ করছে কে? আল্লাহ। সূরা তিনে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। Beautiful shape. আপনার আমার গঠন প্রণালী অত্যন্ত সুন্দর। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে সুন্দর হলাম আমরা মানুষ। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টি করেছে। শুধু এখানে ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়েছে। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহর মন মতো করে, আল্লাহর ইচ্ছে মতো করে আল্লাহ আমাদেরকে কি করেছে? সৃষ্টি করেছেন, বানিয়েছেন, যেটাই বলেন। এখন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়ে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মন মতো, আল্লাহর মন মতো, স্রষ্টা এবং সৃষ্টি উভয়ের মন মতো একজন টিচার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। সেই টিচার সম্পর্কে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. এই টিচার সম্পর্কে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন। তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের রাসূলকে আখ্যায়িত করেছেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এখনো আপনারা খুশি হইতে পারলেন না? খুশি হয়েছে তো হাসেন না কেন? এখানে হাসলে কি আপনার লস আছে? হ্যাঁ, হাসলে লস আছে আপনাদের? তা হাসেন না কেন? আপনারা এইভাবে বসে থাকলে আমি ওয়াজ করবো, শুনবেনই ঠিকই, যাওয়ার সময় শুধু একটু তাবারুক পাবেন, এর কিচ্ছু বেশি নিয়ে যেতে পারবেন না। আপনি ফ্রি হন, মোডটাকে আপনি চেঞ্জ করেন। আর আপনার হাসতে হলে হাসার মানসিকতা লাগবে। আপনার এই মাথা থেকে পা পর্যন্ত দেহটা, এটা আসল মানুষ না, এটা আসল মানুষ না। যদি আমরা এটাকে মানুষ বলি, আল্লাহর কোরআনের ভাষা এটাকে কি বলা হয়? কখনো আল্লাহ বলেছেন নাস, কখনো বলেছেন ইনসান। আর ইংরেজদের ভাষায় এটাকে ম্যান অথবা পার্সন বলা হয়। এই যে মাথা থেকে পা পর্যন্ত বডিটাই মানুষটাই, মানুষটাকে যে মানুষটা চালাচ্ছে এটা ভিতরে, এটা কোথায়? ভিতরে। এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ।
ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. কুলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. একদিন ছিল না, আজকে আছে, আরেকদিন থাকবে না।
থাকবে না।
যেদিন দেহের মধ্যে রুহুটা ছিল না সেদিন আপনি আমিও ছিলাম না, রহিম করিম বলে কেউ ডাকতে পারে নাই, কারণ দেহ এক জায়গায়, রুহ আরেক জায়গায়। আজকে আপনার আমার দেহে এবং আত্মা দুটো এক একত্রিত আছে, আব্দুর রহিম বলে ডাকার সুযোগ আছে। আরেকদিন কিন্তু এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
আত্মা।
কথা বলেন আরে জোরে, মানুষের আসল সত্তা কি? আত্মা। তাহলে আপনার এখানে আত্মাটাকে কি করতে হবে? জাগ্রতভাবে রাখতে হবে। তাহলে আপনি হাসতে পারবেন, আলোচনা মন দিয়ে শুনতে পারবেন, এখান থেকে মজা পাবেন। আর আপনি যেভাবে বসেছেন এইভাবে বসে থেকে মাহফিলে কোনো লাভ নাই। বুঝে নিতে হবে আপনাদেরকে। আপনি আগে আপনাকে চিনেন। আপনি মুমিন হিসাবে প্রতিদিন আপনাকে দুই ধরনের খাবার জোগাড় করতে হবে। কয় ধরনের? কয় ধরনের? দেহের যেটা দোকান পাট, আত্মীয় স্বজন বা বাড়ি ঘরে যেটা পাওয়া যায় খাবার আমরা খাই, এটা খাইলে দেহের শান্তি মিলে। কিসের? আর এখানে যেটার জন্য আসছেন, এই বাজারটা হলো, এই মার্কেটিংটা হলো পুরোটাই রুহের, আত্মার। আপনি যদি এখান থেকে কিছু নিয়ে যেতে পারেন, আপনি এখান থেকে বের হয়ে যদি প্রশান্তি, প্রশান্তময় আত্মা নিয়ে যদি আপনি বের হতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে মাহফিলে এসে আপনি সফল হয়েছেন। অন্যথায় আপনি সফল নিজেকে বলতে পারবেন না। এখনকার মাহফিলগুলো হয়ে গেছে শুটিং স্পটের মতো। এত মাহফিল হয়, তারপরেও কিন্তু আমাদের কোনো হেদায়াত নাই।
নাই।
তার কারণ ওই যে আমাদের মানসিকতা। আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কি পাঠিয়েছেন? কথা বলেন, টিচার পাঠিয়েছেন, যিনি আপনার নবী।
টিচার। নবী।
ওই টিচার সম্পর্কে আপনার আমার খুবই সুপরিচিত একজন আল্লাহর ওলি, যিনি বুসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কিবলা। তিনি অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আর জোরে। এখন আপনার আমার জন্য সর্বোত্তম আল্লাহ এবং আপনার সৃষ্টি এবং স্রষ্টা সবার উভয়ের প্রিয় করে পাঠিয়েছেন ওই টিচারটাকে, এবং তারই সাথে সাথে আপনার আমার জন্য একটা রাস্তা ওপেনিং করে দিয়েছেন।
সেই পথ আপনি আমি যেমন সুন্দর তেমন সুন্দর আপনার আমার প্রাণের রাসূল, তেমনই সুন্দর আপনার আমার যে পথ চলা রাস্তা, সেটার নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন ইসলাম সম্পর্কে জানতে হলে আপনাকে কি করতে হবে? অবশ্যই হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। কথা বলে না কেন? আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। আমার কাছে মোবাইলটা আছে, আপনাদের জন্য সহজ হবে। কি হবে? আপনাদের জন্য সহজ হবে। মন দিয়ে শুনেন। আপনারা কি আমার আলোচনা শুনবেন নাকি আমি চলে যাব? শুনবেন? আলোচনা শুনতে কার কার কাছে ভাল লাগে হাত তোলেন সোজা করে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
আলহামদুলিল্লাহ বলেন। আরে খোদারে কই যাইতাম, আলহামদুলিল্লাহর আওয়াজও ভালো না। আলহামদুলিল্লাহর অর্থ বোঝেন, অল প্রেজ is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আপনাদের কি, আপনারা কি আমার কথা বোঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে মনে হয় পৃথিবী সুন্দর, আল্লাহ ডেকে ডেকে বলে সূরা ইনফিতরে তাকাও, সূরা তিনের দিকে তাকাও, তাকিয়ে দেখো তোমরা তার চাইতেও সুন্দর। আর এত সুন্দর করে বানিয়েছি তোমাদেরকে একবারে প্রেজেন্ট এন্ড ফিউচার। কারণ ফার্স্ট টাইম যেটা আলমে আরোহাই ছিলা তুমি, সেই জগৎ নিয়ে তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হিসাব চাইবে না, কারণ এই জগৎ তুমি শুধু ছিলেই, কিছু করো নাই। বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটো জায়গাকে তুমি আলোকিত করার জন্য তোমার জন্য আলোকিত একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। আরে সেই রাস্তাটা দেখিয়েছেন আপনারা আমার প্রাণের নবী। কিন্তু আপনারা আপনার লোকাল জায়গায় আছি, কোথায়? লোকাল জায়গায় আছি। আর লোকাল জায়গা থেকে আমি মদিনা পর্যন্ত যাওয়াটা আমার জন্য পসিবল নয়, আমার জন্য ইম্পসিবল। এই জন্য এটা যেন পসিবল হয় সেজন্য আমি আপনাদেরকে একটা তথ্য দিই, আপনারা একটু মন দিয়ে শোনেন। আমি কি বলি আপনারা শোনেন। আমি হাদিস শরীফ একটু পরে শোনাই, আপনারা একটু খেয়াল করেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী, তিনি অত্যন্ত চমৎকারভাবে তিনি বলে দিয়েছেন, মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলেন না? যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। এরপরে রাসূল বলেছেন ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো।
এরপরে আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব আরো বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের ইতায়াত করে, অনুগত্য করে, সে আমার অনুগত্য করলো। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে আমার আমিরের অবাধ্য করে সে আমার অবাধ্য করলো। কবি বিষয়টা একবারে সহজ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার অনুগত্য করে সে আল্লাহর অনুগত্য করলো। যে নবীকে মানলো সে যেন আল্লাহকে মানলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, রাসূল বলেছেন যে আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো, যে রাসূলকে অমান্য করলো সে যেন আল্লাহর অবাধ্য হয়ে গেল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে আপনি আমি লোকাল মানুষ, আপনার আমার প্লেস অত্যন্ত লোকাল প্লেস, আপনি আমি কি করব, কেমন করে মদিনায় যাব? কারণ মদিনায় যাইতে না পারলে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো না। এটা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর পবিত্র জবান মোবারকের কথা। এই জন্য আপনার আমার প্রাণের রাসূল আরো বলে দিয়েছেন, ওয়ামান আতাআ আমিরি ফাকাদ আতানি। আমির শব্দটা লাগিয়ে দিলেন আপনার আমার প্রাণের নবী, যেই ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো। তার মানে আপনি যদি হক্কানি কোন আলেম, হক্কানি কোন আল্লাহর ওলি যদি আপনি মানতে পারেন, হক্কানি আলেম পর্যন্ত যদি আপনি পৌঁছাতে পারেন, হক্কানি আল্লাহ ওয়ালা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের অন্তর্ভুক্ত যদি আপনি হতে পারেন, তাহলে আপনি রাসূলের কাছ পর্যন্ত চলে গেলেন। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, আমার রাসূল বলেছেন যে আমার অবাধ্য, আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো। তার মানে হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি যারা, আপনি যদি তাদের অবাধ্য হন আপনি রাসূলের অবাধ্য হয়ে গেলেন। রাসূলের অবাধ্য হইলে আল্লাহর অবাধ্য হয়ে গেলেন, আর আল্লাহর অবাধ্য যিনি হবে তার ঠিকানা হলো জাহান্নাম। তার ঠিকানা কি?
জাহান্নাম।
আরো জোরে বলেন। You go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, বাঁচার কোনো উপায় নেই।
নাই।
আর যদি তুমি কি করতে পারো, হক্কানি আলেমের সাথে প্রেমের ডুরি লাগাতে পারো, এই লাগাইলে তুমি রাসূলের সাথে প্রেমের ডুরি লাগাইলা, আর রাসূলের সাথে প্রেমের ডুরি লাগানো মানে আল্লাহর সাথে অটো প্রেম ডুরি লেগে যাওয়া। আল্লাহ বলবেন you go to paradise, জান্নাতে চলে যাও। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। এখন আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে, এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, হাদিসের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি কোরআন শরীফের দিকে যদি একটু যাই, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the Old O New Testament, the Old New Testament দিয়ে তারা বক্তব্য দিয়েছেন, he that love with not know with not God for God his love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড his love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে আপনার আমার বাঁচার রাস্তা সহজ না কঠিন? আরো জোরে বলেন। এতটা সহজ? কেমন সহজ? এবার আমি আপনাদেরকে বলি, আল্লাহ বলে দিয়েছেন তোমরা আল্লাহকে পেতে চাইলে যেতে হবে কার কাছে? নবীজির কাছে। আর নবীজি হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছেন, তোমরা যদি নবীজি পর্যন্ত পৌঁছাতে চাও তাহলে তোমাকে লোকাল ভাবে যেতে হবে তোমার আশপাশে হক্কানি আলেম বা ওলিদের কাছে। তা আজকে কি আপনাদের এখানে মাহফিল যে হয়েছে, আপনারা হক্কানি আলেমদেরকে দাওয়াত দেন নাই? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। শুধুমাত্র মুসলমানেরই তিয়াত্তরটা দল হবে। কার? শুধুমাত্র মুসলমানের তিয়াত্তরটা দল হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা এরা অনন্তকাল জাহান্নামে থাকবে। কারণ আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর এই কাফেররা হলো কাফেররা হলো আমরা যারা মুসলমান, আমাদের প্রকাশ্য শত্রু। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। এখন আপনারা, আমরা আজকে এই মাহফিলের এই অবস্থার কারণ হলো আপনার, আমার, আমাদের এখানকার গ্রামের, শহরের যেখানে যারা আপনি প্রত্যেকটা সেক্টরে যান, প্রত্যেকটা ছেলে মেয়ে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে আপনার এই মোবাইল নামক এই সাপের দ্বারা প্রতিনিয়ত ইহুদিদের ধর্ম চর্চা করছে, ইহুদিদের সংস্কৃতি চর্চা করছে। কথা বলেন। এই কারণে আজকে দেখেন আপনাদের ছেলেরা যাচ্ছে, কয়টা ছেলের মাথায় টুপি? আপনি দেখেন একটু, একটা ছেলের মাথায় টুপি নাই। কারণ টুপি যে রাসূলের সুন্নাহ এটা তো তারা জানেই না। কারণ জানবে কোত্থেকে? তারা এই মোবাইল নামক সাপের মাধ্যমে তারা কন্টিনিউ বেঈমান কাফেরকে ফলো করে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনাদের ছেলেদের চুল কাটার স্টাইল দেখেন, প্রত্যেকটা ছেলের চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল। আপনি আপনাদের ফকির বাজারে যান, আপনি আপনাদের ফকির বাজার সেলুনে যান, সেলুনে গিয়ে দেখেন আপনার ডিসপ্লেতে যেইগুলো ছবিগুলো দেওয়া আছে প্রত্যেকটা ছবি আপনার ইহুদির ছবি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে আপনার ছেলে, আপনার মেয়ে আজকে বেঈমান কাফেরকে ফলো করে তার স্টাইল কি কি করতেছে, প্রতিনিয়ত চেঞ্জ করতেছে। আপনি বাবা হিসাবে দায়িত্ব পালন করতে পারেননি, আপনি মা হিসাবে দায়িত্ব পালন করতে পারেননি, আপনি মনে করছেন সন্তান জন্ম দিয়েছেন আপনার দায়িত্ব শেষ। নো, আমি আপনাদের কাছে একটুখানি বলি, আমি কল্পনাও করি নাই যে এই জায়গার অবস্থা এমন হবে মাহফিলের।
আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন। আমার আলোচনায় আমি পরে ঢুকতেছি, আমি আলোচনায় ঢুকি নাই, আপনাদেরকে বুঝাচ্ছি জাস্ট অ্যাক্টিভ করার জন্য। এই বাবা মা যারা